সামনেই মুক্তি পাচ্ছে ঋতুপর্ণা সেনগুপ্ত অভিনীত ও প্রযোজিত ছবি পুরাতন। নতুন বছরের এগারোই এপ্রিল ছবিটি মুক্তি পাবে। প্রথমবার বড় পর্দায় শর্মিলা ঋতুপর্ণা জুটি। এই প্রথম বড় পর্দায় শর্মিলা ঠাকুর ও ঋতুপর্ণা সেনগুপ্ত। ছবিটি পরিচালনা করছেন সুমন ঘোষ, পরিবেশনায় ঋতুপর্ণা সেনগুপ্ত। এছাড়াও থাকছে ইন্দ্রনীল সেনগুপ্ত সহ আরও অনেকে। জানা যায়, মূলত পারিবারিক গল্প বলবে এই ছবি। ইতিমধ্যে শুরু হয়েছে প্রবল উত্তেজনা। বড় পর্দায় এই জুটি দেখতে দর্শকদের ভিড় থাকবে তা নিঃসন্দেহেই বলা যায়। এদিন কলকাতা প্রেস ক্লাবে ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের এক অনুষ্ঠানে যোগ দিতে আসেন ঋতুপর্ণা সেনগুপ্ত। অনুষ্ঠান শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নতুন ছবি পুরাতন প্রসঙ্গে ঠিক কি জানালেন শোনাবো আপনাদের।
করেছি, এর আগে আমরা দত্তা করেছিলাম, আহারে করেছি, ভালোবাসার বাড়ি করেছি তরুণ মজুমদারের সাথে, তারপর আমরা আরো বেশ কিছু শর্ট ফিল্মসও করেছি। তো আমাদের বেশ কিছু আইডিয়াস আছে যেগুলো নিয়ে আমরা কাজ করছি। আর এটা তো আমাদের কাছে বড় প্রাপ্তি যে শর্মিলা ঠাকুরকে পেয়েছি আমরা আমাদের এই ছবিতে। তো আমি চাইবো যে আপনারা যারা জেলার সাংবাদিক তারা অবশ্যই এই ছবিটিকে ওখানে নিয়ে যান, নিয়ে গিয়ে কথা বলুন, এটা দেখান, ট্রেলার টিজার যা আছে শেয়ার করুন, যাতে আমি চাইবো যে মানে সমস্ত পশ্চিমবঙ্গের মানুষ এবং পশ্চিমবঙ্গের বাইরের মানুষ, এটা অল ইন্ডিয়া রিলিজও হচ্ছে এক সপ্তাহের মধ্যে, যাতে সবার কাছে বার্তাটা পৌঁছে যায় একটা ভালো ছবি এসেছে, তাদের দেখা উচিত। আর শুভজিৎ মিত্র আছেন, একাল একাবালি খান্না আছে এবং আরো অনেকে আছেন। এবং এটার মিউজিক করেছে অলকানন্দা দাশগুপ্ত, বুদ্ধদেব দাশগুপ্তর কন্যা, আমাদের পরিচালক বুদ্ধদেব দাশগুপ্তর কন্যা, এবং এটাতে শ্রেয়া ঘোষাল গান গেয়েছে। আর এই ছবিটি কলকাতা, মেঘালয়া এবং বিভিন্ন জায়গায় শুটিং হয়েছে। আর এটা পরিচালক হচ্ছে সুমন ঘোষ। দর্শকদের একটাই বার্তা দিতে চাই যে দর্শকরা যেন স্বতঃস্ফূর্তভাবে ছবিটি দেখতে আসেন, তারপরে ভালো মন্দ সেটা পরের বিষয়, আপনাদের ভালো লাগবে নিশ্চয়ই আশা করবো। যদি কিছু বক্তব্য থাকে সেটা আপনারা বলতে পারেন, কিন্তু প্রাথমিকভাবে ছবি দেখতে আসা দরকার, ছবিতে যাওয়ার আগ্রহটা থাকা দরকার, তাহলেই কিন্তু বাংলা সিনেমাকে আমরা একটা জায়গা থেকে একটা জায়গায় নিয়ে যেতে পারবো। এক্ষুনি যেটা উনি বলছিলেন সাউথ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি, কারণ তারা সাউথ ইন্ডিয়ানদের ইন্ডাস্ট্রি যারা ল্যাঙ্গুয়েজ, তারা নিজেদের ল্যাঙ্গুয়েজকে ভালোবেসে দেখতে যায় সিনেমাটা, তখন কিন্তু তারা অপশন থাকলেও ওটা হিন্দি ছবি দেখেন না, বাংলা ছবি দেখতে যায়। তো আমার কাছে হচ্ছে সেটাই যে বাংলা ছবিকে অপশন না, বাংলা ছবিকে মূলত প্রাইম জায়গায় রাখতে হবে, তারপরে অন্যগুলোকে অপশন করতে হবে যদি বাংলা সিনেমাকে সেই জায়গায় নিয়ে যেতে হয়।
দিদি, ছবিটাতে।